নমস্কার বন্ধুরা, Rokomari Vurivoj-এর তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি আজকে নতুন blog. আর এই যে আজকে ব্লগটাও আমি এই সকালের দিক থেকেই শুরু করলাম। এখন বাজে দশটা। তো এই যে বৃষ্টি শুরু হয়েছে, তো কিছুক্ষণ আগে ভীষণ জোরে জোরে মেঘ ডাকছিল, তো মা বলছিল যে আজ বোধহয় বৃষ্টি হবে। তো বৃষ্টি শুরু হয়ে গেছে। আর সকালবেলা মা আর বাবা গিয়েছিল একটু আড়ংঘাটা, আড়ংঘাটা বলতে সবদালপুর হসপিটালে গিয়েছিল সোনাকে নিয়ে, কারণ ওর জ্বরটা বেশ কিছুদিন হয়ে গেল, তো জ্বরটা কমছে না, তো সেই জন্য হসপিটালে নিয়ে গিয়েছিল, যদি ব্লাড টেস্ট দেয় সেই ভেবে। তো মায়েরা চলেও এসছে, আর ব্লাড টেস্ট দেয়নি, কারণ বলেছে ঠান্ডা লেগে জ্বর এসছে। তো ডক্টর দেখেছেন, দেখে কিছু ওষুধ লিখেছেন, তো সেগুলো খাওয়াতে বলেছেন। তো ওষুধ আমি ওকে আসার পর খাইয়েও দিয়েছি, তো এখন ঘুমাচ্ছে। আর আমাদের পুচকুও ঘুমাচ্ছে, মা ওদিকে আসার পর স্নান করে পুজো দিচ্ছে। আর দেখুন সকাল থেকেই পুরো মেঘলা ওয়েদার ছিল, রোদ ওঠেনি আজকে, আর এখন বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এই যে এই ফুল গাছগুলো, এই বেবি ডল গাছগুলো ছাদে ছিল, ছাদ থেকে নিচে নেম ছাদ থেকে নিচে নামিয়ে নিয়ে এসেছি। বেশ ভালো লাগছে দেখতে এখন, অনেক ফুল ফুটেছে। আর এই দুটোতে, এই তিনটেতে ফুটছে। আর বৃষ্টি পড়লে ফুল গাছগুলো বেশ অন্যরকমই লাগে, এত ভালো লাগে। তো আজকে সারাটা দিন আমাদের কিভাবে কাটে সবটাই আপনাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। কারেন্ট নেই, কারেন্ট চলে গেছে, বাইরে তো বৃষ্টি পড়ছে এখনো। এই যে মামাম এখানে শুয়ে আছে। ওরে বাবা, ওরে বাবা, এই বাবা দোকানে ছিল, বাড়িতে আসলো, ভিজতে ভিজতেই চলে এস মানে ভিজে ভিজেই চলে এসছে।
দাও, আমার কাছে দাও।
পুচকিটা ঘুমাচ্ছিল, উঠে পড়েছে।
এটা
চাদর নিতে হবে না, সোয়েটারে হয়ে যাবে।
একটা নিয়ে যাও।
শোনা আমার ঠান্ডা দেখেছো?
আর এদিকে মা আবার পুজো টুজো দিয়ে রেডি হয়েছে, স্কুলে যাবে সেই জন্য।
চলো উঠোনে চলো, বৃষ্টিতে ভিজি গে একটু, একটু ভিজি গে চলো, যাবা নাকি?
মা বড় মামামকে বললাম একটু বৃষ্টিতে ভিজবি নাকি,
ওই দেখো, ওই দেখো, আমি খাবো তা খাও।
এসো না, বৃষ্টি পড়ছে তো।
সোনা বৃষ্টি পড়ছে, ভিজবা?
ভিজবা নাকি একটু?
ওর ভাল লাগছে না, ওর জ্বর, এখনো গায়ে জ্বর।
বৃষ্টি পড়ছে, ভিজবা? ও শোনা না। হ্যাঁ বাবা, হাতের মুখে
এদিকে মা তো সব চাদর সোয়েটার কেচে কুচে তুলে রেখেছিল, আবার এই যে বাধ্য হয়ে আবার বার করতে হলো। এদিকে বৃষ্টি পড়ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আবার সব বার করেছে, সোয়েটার চাদর সব বার করেছে, এখন যাচ্ছে।
বৃষ্টি পড়ছে দেখেছো? বৃষ্টি পড়ছে দেখেছো? বৃষ্টি পড়ছে দেখেছো?
নামাম যাচ্ছে।
বৃষ্টি পড়ছে দেখেছো? দেখতে মোবাইল দিয়েছো?
হুম, এই বৃষ্টি কমে গেছে, এখন আবার হাওয়া দিচ্ছে। শোনা তো এই যে মাম্মাম ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে আস্তে আস্তে তাকালো, তাকিয়ে দেখেছে আমি আছি, ও কান্না টান্না কিচ্ছু করলো না। এই যে ফুল নিয়ে এখন খেলা করছে, হাত দিয়ে মারছে। মামাম, ওরে বাবা, ওরকম করে খেলা করতে হয়, ওরকম করে খেলতে হয়, ওরকম করলে ও বাবা। আবার মারো, আবার মারো, আবার মারো, আবার মারো, আবার মারো, ধুপুন করে দাও, ধুপুন। হ্যাঁ এই তো, নড়ছে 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 মামা। আবার মারো, থেমে গেল। আবার মারো, আর নড়ছে না তো। হ্যাঁ মারো মারো মারো, হ্যাঁ এই তো। হাত দিয়ে ফুলটাকে।
করেছে, কিন্তু তাই বলে তাকে সবসময় বলতে বলতে এটা কেন বলা হলো? সেটাকে বের করে করে বলা হলো নিয়ে যেতে, যাতে আমার ব্লগটা ঠিক মতন থাকতে হয়। এই যে এখন কথাটা, এই কথাটা তো বাইরে আসছে, বলার জন্যই চাই যাচ্ছে, হ্যাঁ আমি জমি চাই দিলাম। একবার যদি টাকার কথা বলা হয় একটা অন্যরকম হয়, যে বাবা জমি চাই দিলাম বাবা, এর কথা আমি সবসময়
যে থেমে যাচ্ছে তখন হাত দিয়ে নাড়িয়ে দিচ্ছে।
টাকা যে দিল সে টাকা দিলে আমার বেশি খুশি না, ভিতরে ভিতরে যে আমি
মামা। এখন বাজে রাত আটটা। তো এখন আমি আপনাদের সামনে এলাম। ব্লগটা আমি শুরু করেছিলাম সেই সকালবেলা, সকাল দশটা নাগাদ, কিন্তু সকালের কিছু ক্লিপস আপনাদেরকে দেখিয়েছিলাম। আজকে ওয়েদার একদম বাজে ছিল, তো সকালে তো বৃষ্টি হয়েছিল, তো ভাবলাম যে সারাদিন ধরে হয়তো বৃষ্টি হবে। তো যাই হোক, সকালের দিকটা বৃষ্টি হলেও তারপর বৃষ্টিটা ধরে গিয়েছিল, তো দুপুরের পর থেকে ভালোই কেটেছে। তো আমি ভিডিওটা শুরু করেছিলাম ঠিকই, কিন্তু কন্টিনিউ করা হয়নি, কারণ সোনার সারাদিন জ্বর ছিল। আজকে জ্বরটা অন্যদিন যেমন ওষুধ খাওয়ানোর পর জ্বরটা ছেড়ে যায়, গা ঘামে, তো আজকে সেটা হচ্ছিল না, সারা দিন ধরে ওর গাটা গরম ছিল। এখন একটু নরম পড়েছে, এখন জ্বরটা নেই। তো সেই জন্য ভাবলাম যে সারাদিন তো আপনাদের সামনে আসাই হয়নি, তো এখন একটু আপনাদের সামনে আসি। তো এখন ওই যে পুচকুটা খেলা করছিল, তো ওর সাথেই আছি। আর মামামও এখন ভালো আছে। আর আপনাদেরকে তো সকালে জানিয়েছিলাম যে মা আর বাবা দুজনে সুনুকে নিয়ে গেছিল হসপিটালে, আমাদের এখানকার হসপিটালে, মানে শব্দলপুর হসপিটালে নিয়ে গিয়েছিল। তো সেখানে ডক্টর দেখেছেন, দেখে কিছু মেডিসিনও দিয়েছেন, তো সেগুলোই চলছে এখন। তো এখন একটু ভালো আছে। আর ডক্টর দেখে বলেছেন যে ঠান্ডা লেগে জ্বরটা এসছে, তাছাড়া আর ভয়ের কোনো কারণ নেই, তো ঠিক হয়ে যাবে। সোনাকে তো ডক্টর দেখিয়ে ওষুধ খাওয়ানো হচ্ছিল, তো তবুও জ্বর কমছিল না। মাঝে একটা দিন ভালো ছিল, তারপর আবার জ্বর আসে, তো সেই জন্যই আরও হসপিটালে নিয়ে যাওয়া। তো আজকে ভিডিও আমি আর বড় করছি না, এখানেই শেষ করছি। তো আবার দেখা হবে অন্য কোনো ভালো ভিডিওর সাথে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।